Shakib Al Hasan, our all-rounder, our one and only in Bangladesh. Serial cheater, serial cheater. আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও কাজ করতাম, the hotel in Sonargaon. আমাদের like he booked multiple rooms with a woman that wasn't his wife, that wasn't Shishir. Shishir ছিল না ওই বেটি। She was, I don't remember her name, but she's famous in the cricket industry too. ও কোন একটা কোম্পানির মালিক বা কিছু একটা ওই মহিলাটা, বাট এই বেটির সাথে বারবার রুম বুক হইতো and she knows it. যেই বেটা এরকম করতে পারে, you think this guy will stand up for his own country? No. Serial.
এবার সাকিব আল হাসানের গোপন ভিডিও ফাঁস করে দিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক সাবেক মহিলা কর্মী। নিজের টিকটকের এক ভিডিওতে তিনি বলেন, যখন তিনি সোনারগাঁও হোটেলে কাজ করতেন তখন তিনি দেখেছেন সাকিব একাধিক রুম ভাড়া করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওনার নাফিসা কামালের সাথে রাত কাটাতেন। এছাড়া সাম্প্রতিক সময়ে বিদেশের মাটিতেও সাকিবের সাথে নাফিসা কামালের একটি ডেটিংয়ের ভিডিও ভাইরাল হয়। আর এতেই সবকিছু স্পষ্ট হয়ে যায়। এছাড়া গণমাধ্যমেও সাকিব ও নাফিসা কামালের সম্পর্ক নিয়ে নিউজ করা হচ্ছে। তবে এবার এ বিষয় নিয়ে মুখ খুলেছেন সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আহমেদ শিশির। ফেসবুকের এক পোস্টে তিনি বলেন, সাকিবের সাথে নাফিসা কামালের কোনো সম্পর্ক নেই। সাকিব 9 বছর আগে যেমন ছিলেন এখনও তেমনই রয়েছেন। একজন হাজব্যান্ড হিসেবে তিনি 100-তে 100। সাকিব কখনোই এরকম কাজ করতে পারে না। প্রিয় দর্শক, সাকিব ও নাফিসা কামালের এই সম্পর্ক নিয়ে আপনি কি ভাবছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।